তিথিরকে বোকা বানিয়ে আদিকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এলে তিথিরকে বোকা বানালো আনন্দি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে শুনানি শুরু হয়ে যায়। তারপরে বিরোধী পক্ষের উকিল আদি আদির বিরুদ্ধে অনেক প্রমাণ দেয় আর বলতে থাকে, আয়ে আদিদীপ লাহিড়ী মানুষের মাঝখানে ভাইরাসটা ছড়িয়ে দিয়েছে। তারপরে যখন মানুষজন এই ভাইরাসে আক্রান্ত শুরু হতে চলেছে আর মানুষজন মরতে শুরু করেছে, তখনই তিনি এই ভাইরাসটা নিয়ে ব্যবসা শুরু করে দিয়েছেন। তিনি তখন বলছে, না আপনি ভুল বলছেন, কোনোদিনও আমি এই আমার চিকিৎসা নিয়ে আমি কোনোদিনও ব্যবসা করিনি, সবসময় চেয়েছি মানুষজন ভালো থাকুক, মানুষের ভালো হোক। তখনই উকিলবাবু বলতে থাকে, কি করে ভালো হলো, কি করে ভালো হলো, আপনি তো নিজের চোখেই দেখছেন, আপনার সামনেই সব কিছু ঘটছে। মানুষজনের আজকে কি অবস্থা, কেউ কানা হয়ে গেছে, কেউ চোখে দেখতে পারছে না, কেউ হাঁটতে পারছে না, কেউ পঙ্গু হয়ে গেছে, তাহলে কি করে ভালো হলো মানুষের? আর তখন আদি অবাক হয়ে যায়, মনে মনে বলতে থাকে, আনন্দি আপনি কোথায়, আপনি কোথায় আনন্দি, আপনি কি সত্যি তিথির এই শর্ত মেনে নিয়েছেন? তাহলে কি আপনি দিবসটা দিয়ে দিয়েছেন? আপনি কোথায়? আপনাকে যে খুব প্রয়োজন আমার, কোথায় আপনি? কি দেখা যাবে বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, জজ সাহেব আমার কাছে কতগুলো প্রমাণ আছে আর আমি সাক্ষীদের ডেকে নিতে চাই। আর তখন একজন একজন করে সাক্ষীদেরকে ডেকে নিতে থাকে সেই উকিলবাবু। আর তারপর বলতে থাকে, আদিদীপ লাহিড়ীর জন্য তাদের পরিবারের সমস্যা হয়েছে। একজন একজন করে বলতে থাকে, এই আদিদীপ লাহিড়ীর জন্যই আমাদের সবার সমস্যা। আদি খুব কষ্ট পেতে থাকে। ওদিকে সুপায়ন মনে মনে বলতে থাকে, ডক্টর আদিদীপ লাহিড়ী, দেখি এবার তোমাকে কে বাঁচায়, তুমি এবার শেষ হয়ে যাবে। আর ওই আনন্দি, আনন্দিরও পাট একদম চুকে যাবে। আজকে আমার সুদ লাভ একদম কমপ্লিট হবে। ওদিকে দেখা যাবে আনন্দি আদিকে চুপি চুপি দেখতে থাকে আর কান্না করতে থাকে আর বলতে থাকে, তিথির ম্যাডামই বা কোথায় গেল? উনি তো বললো ওনার কাছে নাকি প্রমাণ আছে, স্যারকে নির্দোষ প্রমাণ করবে, কিন্তু উনি কোথায়? ডিভোর্স পেপারে সাইন করে দিব, স্যারকে বাঁচানোর জন্য আমি সব কিছু করতে পারি, সব কিছু। তারপর দেখা যাবে আদি পক্ষের উকিল বলতে থাকে, জজ সাহেব আমার বিরোধী পক্ষের উকিল মক্কেলের পক্ষে মিথ্যে কথা বলছে, উনি একজন ডক্টর, উনি কখনো এই এগুলো নিয়ে বিজনেস করতে পারেন না, উনি মানুষের ভালোর জন্য সবটা করতে পারে, সব কিছু করেছে। তাই আমি ওনার সঙ্গে এই ভাইরাসটা ডিসকাস করছিল, কাজ করছিল, তাকে আমি ডেকে নিতে চাই। তখনই অপূর্বকে কোর্টে ডেকে নেওয়া হয়। আর তখনই ওদিকে তনুশ্রী অপূর্বকে বলতে থাকে, অপূর্ব এবার আপনার হাতে সবটা, আপনি প্লিজ দাদাভাইকে নির্দোষ প্রমাণ করুন, দাদাভাইকে নির্দোষ প্রমাণ করুন, দাদাভাইকে ছাড়িয়ে দিন। আর তখন অপূর্বর হাত ধরে তনুশ্রী। এরপর অনুন্দে বলতে থাকে, এ তনুশ্রী এটা তুমি কি করছো? তখন অপূর্ব তনুশ্রীর হাতে হাত রেখে বলতে থাকে, তনুশ্রী দেবী আপনি একদম চিন্তা করবেন না, আমি সবসময় সত্যের জন্য লড়াই করি, আর যেটা সত্যি আমি সেটাই বলবো। জানেন তো সত্যের অন্যরকম একটা জয় আছে, যেটা একটুখানি জায়গা পেলেও না সত্যের অন্যরকম একটা জয় আছে, অন্যরকম একটা গুণ রয়েছে। আর তখন বলতে থাকে যে যেটা একটুখানি জায়গা পেলেও না সবকিছু আলোকিত করে দেয়, জয় হয়তো হবে, আদিও জাস্টিস পাবে, আপনি একদম চিন্তা করবেন না। আপনি যখন এত বছর পরে জাস্টিসটা পেয়েছেন, অত্যাচার থেকে বেরিয়ে আসতে পেরেছেন, আদিও পারবে, আদিও নিজে পাবে, আপনি একদম চিন্তা করবেন না। তারপরে দেখা যাবে অপূর্ব কাঠগড়া যায় আর গিয়ে বলতে থাকে, জজ সাহেব, আমরা সবাই মিলে এই ভাইরাসটা নিয়ে কাজ করছিলাম, আদি আমি সহ আমরা সহ খুব সাবধানে কাজ করছিলাম, এই ভাইরাসটা নিয়ে গিয়েছিলাম মেডিনেস্টে গোপন জায়গায় নিয়ে রেখে রাখা হয়েছিল, কিন্তু হঠাৎ করে দেখলাম যে ভাইরাসটা যে ছড়িয়ে পড়ছে, আর তখন টেস্ট করলে জানতে পারলাম যে এই ভাইরাসটাই সবার মধ্যে দেখা যাচ্ছে। তখনই আমরা সেই ভাইরাসটা টেস্ট করার সিদ্ধান্ত নিয়েছি। ভাইরাসটা যখন টেস্ট করার সিদ্ধান্ত নিয়েছি তখন জানতে পারি যে ভাইরাসটা একটা অন্য একটা একই কালার দেখতে নর্মাল কেমিক্যাল রাখা। আর তখন এ কথা শুনে বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, তার মানে সেই ভাইরাসটা কোথায় গেল? এরপর অপূর্ব বলতে থাকে, সেই ভাইরাসটা তো তখন সেখানে ছিল না, আগেই চুরি হয়ে গিয়েছিল। তখন উকিলবাবু বলছে, মিথ্যে কথা বলছেন আপনি, আপনি মিথ্যে বলছেন, আপনারা চুরি হয়ে গেলে এত বড় একটা ভাইরাস কারো কাছে জানালেন না আপনারা, এটা কি ফাজলামি পেয়েছেন? আর তখন অপূর্ব বলতে থাকে, বিশ্বাস করুন জজ সাহেব, আমরা সৎভাবে খোঁজার চেষ্টা করেছি এবং কি সিসিটিভি ফুটেজগুলো কালেক্ট করেছি, কালেক্ট করার চেষ্টা করেছি, কিন্তু যে কিনা চুরি করেছে ভাইরাসটা সে এই সিসিটিভি ফুটেজগুলো নষ্ট করে দেয়, আমরা কোনোভাবেই তাকে ধরতে পারিনি। আদিও অনেক চেষ্টা করেছিল। তখন উকিলবাবু বলতে থাকে, মিথ্যে কথা বলছেন আপনি, আপনাদের কাজ তো এটা নয়, এটা তো পুলিশের কাজ, তাহলে আপনারা পুলিশকে পুলিশকে কি কমপ্লেন করেছিলেন, পুলিশকে জানিয়েছিলেন? তখন অপূর্ব বলতে থাকে, তখন এমনটা পরিস্থিতি ছিল, এতটাই হাতের বাইরে চলে গিয়েছিল, তাই পুলিশকে সবটা আমরা জানাতে পারিনি, সময় পাইনি। আর তখন উকিলবাবু বলতে থাকে, আপনারা মিথ্যে নাটক সাজাচ্ছেন, আপনাদের কথাতেই বোঝা যাচ্ছে যে সব কিছু আদিদেব লাহিড়ী করেছে, উনি ভাইরাসটা চুরি করেছে আর এই ভাইরাসটা জনগণের মাঝখানে ছড়িয়ে দিয়েছে যাতে করে উনি ব্যবসা করতে পারে এই ভাইরাসটা নিয়ে। তখন এ কথা শুনে আদি চিৎকার করে ওঠে আর বলতে থাকে, না, এসব মিথ্যে, মিথ্যে কথা এসব। আসলে আমরা ততটাই আপসেট হয়ে পড়েছিলাম যতটা না জনগণ আক্রান্ত হয়েছিল, আর জনগণের মাঝখানে এ খবরটা দেওয়ার সাহস পাইনি, তাহলে তো আরও আতঙ্ক ছড়িয়ে যেত। আর তখন উকিল বলতে থাকে, মিথ্যে বলছেন আপনি, মিথ্যে কথা বলছেন, your honour, সব কিছুর জন্য এই ডাক্তার আদিদেব লাহিড়ী দায়ী। ওনার কাছে ওনার শাস্তির আবেদন করছি যাতে করে আর কোনো করার কেউ সাহস না পায়, কোনো ডক্টরের যেন এরকম কারসাজি করার সাহস না পায়, এবং কি ওনার ডাক্তারি লাইসেন্সটাও কেড়ে নেওয়ার আবেদন করছি। এই কথাগুলো শুনে আনন্দি খুব কান্না করতে থাকে আর মনে মনে বলতে থাকে যে আপনি কোথায় তিথির ম্যাডাম, আপনি কোথায়? সে এদিকে তো সব শেষ হয়ে যাচ্ছে, আপনি কি স্যারকে বাঁচাবেন না? ডিভোর্স পেপারে আমি সাইন করে দিব। এই বলে আনন্দি তিথিরকে ফোন করতে থাকে। ওদিকে দেখা যাবে আদি বলতে থাকে, আপনি কোথায় কোথায় আপনি কি সত্যি তিথিরের ফাঁদে পা দিলেন? সত্যি কি আপনি ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছেন? যদি এমনটা সত্যি করেন তাহলে আমি বাড়ি গিয়ে একটা জিনিসও আপনার যদি দেখতে পাই না তাহলে সবটা ছুঁড়ে ফেলে দেবো, সবটা। এই বলে আনন্দির উপর রাগ করতে থাকে আদি। এরপর দেখা যাবে এদিকে জজ সাহেব বলতে থাকে, সমস্ত সাক্ষ্য প্রমাণে এটাই আমি দেখতে পাচ্ছি যে সত্যি আদিদেব লাহিড়ী হচ্ছে দোষী, আদিদেব লাহিড়ী হচ্ছে আসল দোষী। এই কথাগুলো বলতে থাকলে জজ সাহেব বলতে থাকে, আমি দশ মিনিটের সময় দিচ্ছি। তখনই আনন্দি জজ সাহেব বলে ডাকতে থাকলে তিথির এসে আনন্দীকে ধরে ফেলে ফেলে বলতে থাকে, না আনন্দি কি করছো, তুমি কি ভুলে যাচ্ছ? তুমি এভাবে আদিকে কিছুতেই বাঁচাতে পারবে না, আমার কাছে প্রমাণ রয়েছে আদির জন্য, আদি যে নির্দোষ, আর বুঝতে পেরেছো? তখন এই বলে আনন্দীকে বাহিরে টেনে নিয়ে যায় তিথির। আর তারপরই তিথির আনন্দির হাতে সেই ডিভোর্স পেপারটা তুলে দেয় আর বলতে থাকে সাইন করার জন্য। আর বলতে থাকে যে এক্ষুনি এই ডিভোর্স পেপারে সাইন করো। আর তখন আনন্দি কাঁদতে থাকে, বলতে থাকে, ম্যাডাম আপনি না আসলেই আপনি যেন কেমন, হ্যাঁ আমি সাইনটা করে দেবো তো, আপনি স্যারকে বাঁচিয়ে নেবেন বলুন। আর তখন তিথির বলে, হ্যাঁ আমি বাঁচিয়ে নিব, ও আমার সাথে খুব ভালো থাকবে, একদম চিন্তা করবে না, তুমি ডিভোর্স পেপারে সাইনটা করে দাও। আর তখন আনন্দি বলতে থাকে, হ্যাঁ সাইনটা করব। আর তখন দেখা যাবে তিথির কলম সাধলেই আনন্দি তখন বলতে থাকে, না আমার কাছে কলম আছে। এই কথাতে তিথির বলতে থাকে, তোমার এত ইগো, আমার থেকে কলমটা পর্যন্ত নিবে না, অথচ আমার ভালোবাসার মানুষটাকে নিয়ে বসে আছো তাই তো? আর তখন আনন্দি বলতে থাকে, আমি সত্যিই স্যারকে ভালোবাসি, স্যারের জন্য আমি সব কিছু করতে পারি, সব কিছু। আর ডিভোর্স পেপারের সাইনটা তো করেই দিব, স্যারকে বাঁচানোর জন্য আমি নিজের জীবন পর্যন্ত দিয়ে দিতে পারি। এই বলে আনন্দি ডিভোর্স পেপারটা নিয়ে বসে থাকে আর কাঁদতে থাকে আর নিজেদের ভালো সময়েরগুলো কথাগুলোই ভাবতে থাকে। এখন তিথি বলতে থাকে, আনন্দি সইটা করো, ওদিকে এদিকে তো শুনানি শুরু হয়ে যাবে। জজ সাহেব বলতে থাকে, দুই পক্ষের কথা শুনে যতটা বুঝলাম যে সতর্কর সাথে আদিদেব লাহিড়ী এই কাজটা করেনি, এর জন্য মানুষের এই অবস্থা হয়েছে। তখন তিথির আনন্দীকে বলতে থাকে, আনন্দি দেখেছো জজ সাহেব কি বলছে, সইটা করো। আর তখন আনন্দি বলে, হ্যাঁ সইটা করে দিব তো, করছি তো। এই বলে আনন্দি সইটা করে দেয়। আর সইটা করে দিলে তিথির আর আনন্দি সাথে সাথে কোর্টে ভিতরে চলে যায়। আর তারপরে এদিকে জ জজ সাহেব রায় শোনাবে, তখনই আনন্দি এসে দাঁড়ায় আর বলতে থাকে, দাঁড়ান your honour, এখানে সাক্ষী রয়েছে, আদিদেব লাহিড়ী যে নির্দোষ তার প্রমাণ আমি এনেছি। প্রমাণ আনার কথা বললে এদিকে আদি বলতে থাকে, আনন্দি আপনি এসেছেন, তিথির ফাঁদে পা দেননি তো? আর তখন আনন্দি বলতে থাকে, your honour কাছে প্রমাণ রয়েছে ডক্টর আদিদেব লাহিড়ী নির্দোষ। তখন দেখা যাবে জজ সাহেব বলতে থাকে, এটা কেমন কথা, এরকম ভাবে কেউ প্রমাণ দেয়, এটা কেমন নিয়ম, আপনি ওখানে দাঁড়িয়ে প্রমাণ দিতে পারেন না, আপনি কাঠগড়ায় আসুন। আর তারপর দেখে সুপায়ন মনে মনে বলতে থাকে, সর্বনাশ, তিথির নিজের ভালোবাসাকে বাঁচাতে করবে কে জানে, আমাকে ফাঁসিয়ে দিবেন না তো? না, এত দূর এসে এভাবে আমি ফেসে যেতে পারি না। এই বলে সুপায়ন ভয় পেয়ে যায়। পরে দেখা যাবে তিথির এদিকে সমস্ত প্রমাণ দিয়ে দেয়, আর সমস্ত প্রমাণ দিলে তখন প্রমাণ হয় যে আদি নির্দোষ। তারপরে দেখা যাবে আদিকে বাড়িতে নিয়ে চলে যায়। আর তখন তিথি বলতে থাকে যে এবার এবার আনন্দির যাওয়ার পালা। তখন এই কথা শুনে সবাই অবাক হয়ে যায় আর তারপর বলতে থাকে আসলে আনন্দি তো আদিকে ডিভোর্স দিয়ে দিয়েছে। আর তখনই দেখা যাবে আনন্দি বলতে থাকে যে ম্যাডাম আপনার মাথাটা কি গেছে? আমার তো মনে হচ্ছে আপনার মাথাটা পুরোই গেছে। আর তখন বলছে কেন তোমার মাথা গেছে, তুমি তো সাইন করেছো নিজে। এরপর বলে আচ্ছা ঠিক আছে সাইনটা দেখান তাহলে সবাইকে। এই বলে যখন সাইনটা দেখাতে যায় তখনই দেখতে পায় সাইনটা ভ্যানিশ। আসলে সাইনটা করেছে ঠিক আছে, কিন্তু এমন পেন দিয়ে করেছে যে সেটা কিছুক্ষণ পরেই দেখা যাবে ভ্যানিশ হয়ে যায়। তখন তিথি তো দেখে অবাক হয়ে যায় আর বলতে থাকে এভাবে তুমি আমাকে ঠকালে। খুব রেগে যায় আনন্দির উপর। আর এদিকে আনন্দি এদিকে আনন্দির এই কাণ্ড দেখে অবাক হয়ে যায় আদি আর আনন্দি দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা আজকের পর্বটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামত জানাতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ।